আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, তার ইরশাদ আল্লাহ পিয়ার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাক নবীজির পাক রোজা মোবারক আমার ভক্তিপূর্ণ সালাম। তার সঙ্গে এক লক্ষ চব্বিশ হাজার মদান্ত্র দুই লক্ষ চব্বিশ হাজার নবী পীর অলি গাউস কুতুব অলি মাস্তান সাধু বৈষ্ণব তরিকার আশেকান জাখেরান যাই যেখানে অবস্থান সবার চরণে আমার সালাম, আমার ভালোবাসা, আমার প্রেম ভক্তি। আজকে আমি স্টুডিওতে দাঁড়াইছি, এমন একটা জীবনী গানের ক্যাসেট নিয়ে আমি হাজির হইছি, যে নবীকে সৃষ্টি না করলে কুলকায়নাতের আঠারো হাজার মাকলুকাতের এক কোনা বালুর দানাও সৃষ্টি করতো না। সেই নবীজির প্রিয় একজন আশেক, কলিজার টুকরো একজন আশেক, যার নাম হযরত বিলাল। আমি সে হযরত বিল্লালের জীবনীর কিছু অংশ কথা আমার সুরে সুরে কথার মাধ্যমে আমি গাওয়ার জন্য চেষ্টা করব। আরে রুম শহরের এক বাদশা ছিল, নাম ছিল তার হাবশি রাজা। এই হাবশি রাজার একজন গোলাম ছিল, নাম ছিল তার আব্দুল্লাহ, আর এক নাম ছিল তার বিলকিস। কিন্তু আব্দুল্লাহ বলে উনি হাবশি শহরে পরিচিত। হাবশি রাজার গোলাম। হাবশি রাজা ছিল ইহুদি, মূর্তি পূজা করে। তাই এই আব্দুল্লাহ উনি মনে মনে নবীর কলমাকে বিশ্বাস করে, নবীর কলেমার প্রতি উনি একিন এবং বিশ্বাস এনেছে। তাই আমি anwar sarkar বলতে চাই, কারো জীবনে যদি হাজার হাজার বার যদি নবীর কলেমা জপে, যদি কলেমার প্রতি বিশ্বাস না থাকে, এই কলেমা কাল হাসরে তার কোনো কাজে লাগবে না। এই কালেমাই তার হাতে হ্যান্ডকাপ লাগাইয়া খেলতে খেলতে জাহান্নাম পর্যন্ত পৌঁছে নিয়ে যাবে। কালেমার উপর প্রেম থাকতে হবে, কালেমার উপর একিন থাকতে হবে, কালেমার উপর বিশ্বাস থাকতে হবে।
তাই হাবশি রাজার গোলাম আব্দুল্লাহ আরে নবীর কালেমা বিশ্বাস করে ফেলাইছে, নবীর কালেমাকে জীবন দিয়ে ভালোবাসা ফেলাইছে। দুই তিন বছর হয়ে যায় মূর্তি পূজা করে না, মণ্ডপ ঘরে সে আরতি দিতে যায় না, সন্ধ্যে আরতি দেয় না, সকাল আরতি দেয় না। লোকজন কানাঘুষা করে। ওই দেশ সমস্ত দেশ ইহুদির দেশ। হাবশি রাজার কাছে লালিত জানায়, যাহাপনা কতদিন হয়ে যাইতেছে এই আব্দুল্লাহ তো মণ্ডপ ঘরে পুজোর আলকি দিতে যায় না, এবার পূজার আরতি দিতে যায় না, ও কেমন হয়ে গেছে। তাই হাবশি রাজা ডাকতে বলে, এই আব্দুল্লাহ তোমারে জানাই, আজ কতদিন হয়ে যাইতেছে তুমি কেন মন্দিরে পূজা দিতে যাও না, তুমি কেন মণ্ডপে আরতি দিতে যাও না? ওরে তখন আব্দুল্লাহ মুখ মুখ খুলে বলতেছে, জাহাপনা ধরি আপনার পাই, আজকে আমি সত্য কথা বলবো, আমার জীবন যদি থাকে তাও ভালো, আর না যদি থাকে তাও ভালো।
হ্যাঁ
হাবশি রাজা কয়, আব্দুল্লাহ কি সত্য কথা বলবা? কয়, জাহাপনা আমি ওয়াদা করেছি আজকে তিনটি বছর ধরে আমার জীবনকে আমি শহীদ করে দেব, জীবনকে বিসর্জন দিয়ে দেব। আমি হিন্দুর বীজের জন্ম ঠিক আছে, কিন্তু আমি যে নবীর কলেমাও একবার মুখে পড়েছি, আমি জীবন দিয়ে দিব গো, এই কলেমা ছাড়তে পারবো না, আর জীবন থাকতে ওই মণ্ডপ ঘরে আমি আর পুজো করতে যাব না। যাব না, আমি জীবন দিয়ে দেব, তাও নবীর কলেমা ছাড়তে পারবো না, আর আমার জীবন থাকতে ওই মণ্ডপ ঘরে আমি আর পুজোর আরতি করতে যাব না।
হ্যাঁ হ্যাঁ
আর হাবশি রাজার পায়ে রক্ত মাথায় গেল রে উঠিয়া, এই আব্দুল্লাহ তুমি কি বলতে চাও, তুমি আর একটু ভালো করে বলো, তুমি কি কি খবর আমারে শোনাইলা? কয়, না জাহাপনা, আমি যদি জীবন দিতে পারি তাও আমি দিব, তাও আমি কলেমা ভুলবো না, আর আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি আব্দুল্লাহ বিন ওই মন্দিরে আর পুজো দিতে যাব না।
হ্যাঁ
আমি হিন্দুর বীজার জন্ম, তাতে কি হয়েছে? আমি যে নবীর কালেমা একবার মুখে পড়েছি, এই কলেমার সঙ্গে আমি বেইমানি করতে পারবো না। হ্যাঁ। আর এখন আমরা বাঙালি মুসলমান গো, হ্যাঁ, টেকাল নবে পইরা আহারে বিক্রি করা বায়না হওয়া জমি, হ্যাঁ, টেকার লোভে পইরা সেই জমি ঘুরে নেয়, এগো কলেমা হইব। আর আব্দুল্লাহ সুল্লাহর ইহুদির সন্তান কয়, আমি যে কলেমার প্রতি একবার বিশ্বাস রাখছি যে হাপো না আমি জীবন দিয়ে দেব, তাও এই কলেমা ভুলতে পারবো না। হাবশি রাজা কয়, এ আব্দুল্লাহ, আমি তোমাকে এই এই হাবশি দেশের এই রুম শহরের অর্ধেক রাজ্য তোমাকে আমি দলিল করে দেব, সোনা দানার টাকা পয়সা মানিক মুক্তার হীরা কাঞ্চন তোমার নামে আমি দলিল করে দিব, তাও তুমি মূর্তি পূজা করো, ওই মোহাম্মদের কলেমা তুমি ভুইলা যাও। ছোট আরে মোহাম্মদের কলেমা ভুইলা যাও রে, এই দেশের অর্ধেক রাজ্য আমি তোমার নামে দান করে দেব, মালিক মুক্ত টাকা পয়সা হীরা জহরি কোনো অভাব থাকবে না। তাই আব্দুল্লাহ কয়, আমি টাকা পয়সা ধন দৌলত দিয়ে করবো কি? যে নবী ছাড়া পারের কোনো গতি নাই, সেই নবীর প্রেমে আমি মজে গেছি, সেই নবীর কালেমার প্রতি আমি বিশ্বাস কইরাছি।
হ্যাঁ
আরে তখন হাবশি রাজা বলতেছে, আব্দুল্লাহ তাহলে তোমার সাজা হবে মৃত্যুদণ্ড। আরে আব্দুল্লাহ হাসতে হাসতে বলে, জাহাপনা আমাকে মৃত্যুদণ্ড দেন, তাও আমি নবীর কলেমার সঙ্গে বেইমানি করতে পারবো না।
আরে
ওরে তখন হাবশি রাজার সেনাবাহিনী রে, আরে আব্দুল্লাহকে চাবুক দিয়ে মারতে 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 অর্ধেক মারা করে বেহুশ হয়ে পড়ে যায়, রক্তের বন্যা বয়ে যায়। কোন হালে জিউটা একটু নড়াচড়া করে। হাবশি রাজা কয়, আব্দুল্লাহ একবার তুই কলমা ভুলে যা, একবার হরির নাম মুখে বল, তাহলে তোমাকে আমি প্রাণ ভিক্ষা দেব। আব্দুল্লাহ মৃত্যুর শয্যায় কয়, জাহাপনা আমার জীবন যদি চলে যায় তাও আমি নবীর কলেমা ভুলতে পারবো নাই।
হ্যাঁ
আরে তখন হাবশি রাজা কয়, এই লোকজন তোমরা চাইয়া থাকো কার প্রাণে, আমার আই আমার আদেশ, এই মুহূর্তে বেঈমান আব্দুল্লাহকে জিন্দা অবস্থা শীতের মধ্যে পুড়ে ভস্ম করে দাও না রে। চন্দন কাঠের সীতাখানা নিল রে সাজাইয়া, ওই জীবিত মানুষকে শীতের মধ্যে শোয়াইয়া, আহারে অর্ধেক মারা গেছে মারতে মারতে অর্ধেক মাইরা ফেলাইছে, ওই অর্ধেক মানুষকে শীতের পর সাজাইয়া জীবিত মানুষকে আগুন জ্বালাইয়া দেবে। এইদিকে তো মক্কা থেকে আবু বকর সিদ্দিক গেল বাণিজ্য করিবার, শিকার করিবার, যায় দেখে অনেক লোকের সমাগমা ওই জায়গার ভিতর। কয় লোকজন এই জায়গায় কিবা হয়েছে? কয় তুমি তোমার বাড়ি কোথায়? কয় মক্কায়। কয় তুমি শুনে কি করবা? এই হচ্ছে, এর নাম হচ্ছে আব্দুল্লাহ, হাবশি রাজার গোলাম, ইন নবীর কলেমা বিশ্বাস করছে, তার জন্য আর মৃত্যুদণ্ড, জীবিত মানুষকে আমরা পুড়ে ভস্ম করবো।
আরে
ওরে আবু বকর সিদ্দিক তখন দুই চোখের বাণী দিল সারিরা, ওরে দুই চোখের বাণী ছেড়ে দিয়ে বলতেছে, এই লোকজন রে, শুধু মানুষটা নবীর কলেমায় পড়ছে তার জন্য তার সাজা মৃত্যুদণ্ড। বলে হ্যাঁ, আর সাজা মৃত্যুদণ্ড বলে একে মৃত্যুদণ্ড না দিয়ে তোমরা এই মানুষটাকে বিক্রি করে দাও, অনেক টাকা পয়সা পাবে। হাবশি রাজা তখন টাকার লোভে গেল রে পরিরা। কয় টাকা দেবে? বলে হ্যাঁ। কত টাকা দেবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আমার কাছে তো অত টাকা নাই। কেননা এই আবু বকর সিদ্দিক ছিল আরবের বিশাল ধনী। আল্লাহ রসুল একদিন ইসলামের একটা চাদর বিছাইছিলেন। আল্লাহ রসুল বললেন, কে কি পারো এই চাদরে দান করো। কেউ দিল দশটা উট, কেউ দিল পাঁচটা উট, কেউ দিল দুই দিরহাম টাকা, কেউ দিল পাঁচশো দিরহাম টাকা, কেউ দিল দুই হাজার দিরহাম টাকা। আবু বকর সিদ্দিক রে শুধু পরনের কাপড় থুয়ে, আদেশের কাঁচা ময়দা থুয়ে সমস্ত কিছু সমস্ত কিছু বিতরণ করে দিল। এবার আবু বকর সিদ্দিক পরনের কাপড়টা ধুয়ে আর আদেশের কাঁচা ময়দা ধুয়ে সমস্ত কিছু আল্লাহর হস্তে ইসলামের চাদরে উনি দান করে দিলেন। এই জন্য আমার আল্লাহ নিজে ঋণী আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে।
হরে
এই ভাইরা, মিডিয়ারা, মঈনুদ্দিন ভাই দরিদ্র মিডিয়া সুন্দর করে সাইরা দেবেন।
হা হা
আমার আল্লাহ সৃষ্টিকর্তা নিজে আবু বকর সিদ্দিকের কাছে ঋণী আছে। কাল হাসরের ময়দানে আল্লাহ আবু বকর সিদ্দিকের ঋণ একটা জান্নাত দিয়ে শোধ করে আল্লাহ নিজে ঋণ থেকে মুক্ত হয়ে যায়।
হাওড়া
ওরে আবু বকর সিদ্দিক দুই চোখের বাণী দিল সারিয়া, আরে কি কত টাকা দেবো, এত টাকা তো আমার কাছে কিছুই ছিল না। আমার কাছে উনিশ তোলা উপর আঙ্গুর আছে। উপর আঙ্গুর ছিলেন না যে উপর আংটি, যেমন অনেক বাউলেরা, সাধু সন্ন্যাসীরা, এবার অনেক শিল্পীরা, অনেক সাধু সন্ন্যাসী পীর মশাকেরা তারা পাথর ব্যবহার করে, রূপার রূপা দিয়ে পাথর বান্ধে নেয়। আবু বকর সিদ্দিকের কাছে উনিশ তোলা উপর আঙ্গুর ছিল। আরে তখন আবু বকর সিদ্দিক বলতেছে, বাবা রে আমার কাছে এত টাকা পয়সা নাই, শুধু উপর আঙ্গুরটা আছে।
হা হা
এই আঙ্গুরটা যদি নাও, নিয়ে যদি তোমার আব্দুল্লাহকে আমার কাছে দাও, আমি বড় খুশি হব। হাবশি রাজা কয়, দিয়ে দাও দিয়ে দাও, টাকা বড় কথা নয়, আমাদের দেশ থেকে শত্রু বিদায় হয়ে যাক। ওরে তখন আবু বকর সিদ্দিক উনিশ তোলা উপর আঙ্গুর দিয়ে এবার আব্দুল্লাহকে নিল রে কিনিয়া। আব্দুল্লাহকে অসুস্থ মানুষ, মৃত্যু শয্যা মানুষ, অর্ধেক মারা গেছে। ওই অসুস্থ মানুষকে নিয়ে আবু বকর সিদ্দিক উনি ফিরে আসলেন সোনার মদিনা।
হা
ওরে মদিনাতে যাই আমার নবীজির কাছে সালামও পৌঁছাইল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আস্তে খালি মান দাও হুজুর গো, হুজুর আজকে আপনার কালেমা যারাই পড়ছে তাদের এরকম কষ্ট হয়ে গেছে। বাবার আপনারা সাক্ষী থাকেন, পৃথিবীতে যারা আল্লাহওয়ালা লোক, যারা নবী প্রেমিক লোক, এদের পরনে ঠিক মতো কাপড় থাকে না, এরা দুই বেলা খাওয়ার মধ্যে ঠিক মতো এক বেলাও খানা ভালো ভালো পায় না। আর যে শালারা সুদখোর ঘুষখোর ইতিমের হক জমা জমি মাইরা নেয়, এই হালাগো দিন পথ খুব বাসুকে যায়। যারা আল্লাহর প্রেমের প্রেমিক, যারা রসুল প্রেমের প্রেমিক, এরা দুবেলা ভালো খাইতে পারে না, এদের পরনে কখনো ভালো কাপড় উঠতে পারে না।
হাওড়া হা Ha.
I am challenge Anwar Sarkar.
আমার ভাইরা রে, আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কালেমা যারা পৃথিবীতে বিশ্বাস করছে তারা অনেক কিছু হারাইছে। হুজুর গো, এই বেচারি আপনার কালেমা বিশ্বাস করে তার জীবনটা দিয়ে দিছে। ওরে তখন আমার নবী অসুস্থ আব্দুল্লাহকে বুকের মধ্যে নেই, আমার নবীর দোয়াখানা আল্লাহর আরশ মাওলায় কবুল হয়ে যায়। আমার নবী ঝাড়া ফোকা দিয়ে আব্দুল্লাহকে ভালো করে দিল। ভালো করে দিয়ে আব্দুল্লাহকে বুকের মধ্যে নিয়ে কয়, আমার বাবার নাম ছিল আব্দুল্লাহ, তোমার নামও আব্দুল্লাহ। আজকে তুমি, আজ থেকে তুমি আমার পুষ্যপুত্রের সন্তান, আজ থেকে তুমি আমার পুষ্যপুত্র সন্তান, তোমার নাম আব্দুল্লাহ নয়, আজ থেকে আমি নবী তোমার নাম রাখলাম, তোমার নাম হবে মোহাম্মদ হযরত বিল্লাল। আমি নবী তোমার নাম রাখলাম মোহাম্মদ হযরত বিল্লাল, তুমি আমার পশুপুত্র সন্তান। বিল্লাল শব্দের অর্থ তুমি একজন মুয়াজ্জিম। হে বিল্লাল, এই মুহূর্তে তুমি মসজিদের মিনারে দাঁড়িয়ে তুমি আজান দাও। তাই আমার নবী গো, ওরে নবীর হুকুম পাইয়া হযরত বিল্লাল তখন ভাবে মনে মন, কয় কেমনে আজান দেব, আজানের সুর সঙ্গীত আমার জানা নাই এখন। যে কোনো একটা গানের লেখক নাগে, সুরকার নাগে, গীতিকার নাগে। এই আজানের সুরকার ছিল, আজানের সুরকার, গীতিকার আর লেখক আমার বিশ্ব নবী মোস্তফা নিজেই। আমার নবী নিজেই লিখলেন, নিজেই সুর করলেন, নিজেই কথাগুলো দিয়ে বিল্লালের কানে দিয়ে বলতেছে, বিল্লাল তুমি এই মুহূর্তে মসজিদের মিনারায় দাঁড়ায় আজান দাও। ও তোরা জাগরে, ওরে মমিন মুসলমান, ওরে দিল মসজিদে ফুকাইল বাবা বিল্লালে রাজা। ওরে বিল্লাল যখন আজান রে দিল, আস্তে আঠারো হাজার মাকলুকাত বাবা সেজদাই রে পড়ল। আহা, ওরে বিল্লাল যখন আজান দিল মিনারে দাঁড়ায়া, আল্লাহর সত্তর হাজার ফেরেশতা আঠারো হাজার মাকলুকাত সবাই গেল সিজদায় পড়িয়া। বিল্লালের আজানের সুর সঙ্গীত শুনে নবী বেহুশ হয়ে গেল। আমি anwar sarkar আজকে ষোলোই রমজানে বলতে চাই, এই বাংলাদেশের বই বিশ্বের মুসলমান, নামাজের নামাজের নামাজ একটা অনুষ্ঠান, আর অনুষ্ঠানের আনুষ্ঠানিক ব্যবস্থা হচ্ছে আজান। এই আজানের সুর সঙ্গীত হতে হবে। আমরা যুবক যুবক ছেলে পেলে বাড়িতে বসে থাকি, ফেসবুক টিভি, ইন্টারনেট টিভি বাজে সময় দেই, আর বয়স্ক মানুষকে আমরা মসজিদে পাঠিয়ে দেই আজান দেওয়ার জন্য। হবে না? বিশ্ববিদ্যা তিরিশে ধন, চল্লিশে ঠন ঠনা ঠন।
আল্লাহ যৌবন বয়সের ইবাদত পছন্দ করে। হ্যাঁ, যুবক ছেলেবেলার আজানের সুর সঙ্গীত করতে হবে। আজানের সুরে যদি মুক্তাদির হৃদয় না গলে ওই আজানের নামাজ হবে, কিন্তু নামাজটা আল্লাহর কাছে মজবুত হবে না, হালকা হয়ে যাবে।
হ্যাঁ আরে
আর আমরা যুবক যুবক ছেলেবেলে বসে থুই, হ্যাঁ, নব্বই বছরে প্লাস্টিকের বুড়ো করে কয় যাও আজান দাও। দাঁতালারা কি সুন্দর কয় আল্লাহু আকবার, আর দাঁত পরা বুড়োরা যায় কয় আল্লাহ সোমবার। কুরসিন কালো হইব না, আজানের সুর সঙ্গীত হইতে হইব। বিল্লাল যখন আজান দিল, বিল্লালের আজানে আঠারো হাজার মাকলুকা সিজদাত পড়ে গেল, আমার নবী বেহুশ হয়ে গেল। ওরে না, আজান শেষে যখন বিল্লাল মসজিদের বারান্দায় নামে আসে ভাই, আমার নবীজি বিল্লালকে বুকের মধ্যে নিল রে জড়াইয়াই, বিল্লাল তুমি আমার আশিক, আমি তোমার মাসিক, তোমার আজান আমাকে মুগ্ধ করছে, তোমার আজান শুনে আমি স্মৃতিহারা হয়ে গেছি রে। এ বিল্লাল তুমি আমার পুষ্যপুত্র সন্তান। ওরে মনে প্রাণে ডাকি আল্লাহ তোমারে আমি, ওরে মনে প্রাণে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসের।
আরে
আরে সুরে সুরে ডাকি মাওলা তোমারে আমি, মনে প্রাণে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো দাসের মাওলা, কবুল করো তোমার দাসের।
এই সুরে সুরে ডাকি মাওলা তোমারে আমি, সুরে সুরে ডাকি মাওলা তোমার, কবুল করো তোমার দাসের।
আরে বন্ধি আল্লাহ বন্ধি নবী হযরত আলীর চরণ খা, আরে ইমাম দি ভাই চরণ বন্দি খাতুন জান্নাত যাহার নাম, বন্দি আল্লাহ বন্দি নবী হযরত আলীর চরণ খান। আরে ইমাম দি ভাই চরণ বন্দি খাতুন জান্নাত যাহার নাম, পাক পাঞ্জাতন চরণে দে সালাম হে মাওলা, পাক পাঞ্জাতন পাক চরণে সালাম হে, কবুল করো তোমার দাসের মাওলা, কবুল করো তোমার দাসের। ও মনে প্রাণে ডাকি আল্লাহ তোমারে,
এই মনে প্রাণে ডাকি আল্লাহ তোমারে আমি,
আরে গানে গানে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসের মাওলা, কবুল করো তোমার দাসের।
এই গানে গানে ডাকি মাওলা তোমারে আমি, সুরে সুরে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসের মাওলা, কবুল করো তোমার দাসের।
ওরা চার তরিকার চার পীর বন্দি, বড় পীর খাজা বাবা ওরে মাতা পিতার উস্তাদ পীরা দয়াল সান রশিদ বাবা, আরে চার তরিকার চার পীর বন্ধি বড় পীর খাজা বাবা। আরে মাতা পিতা উস্তাদ পীরে দয়াল সান রশিদ বাবা, চরণ ধুলা দিও বাবা আমারে।
এই চরণ ধোলা দিও বাবা আমারে,
আরে চরণ ধুলা দিও বাবা আমারে, কবুল করো তোমার দাসে।
এই গানে গানে ডাকি মাওলা তোমারে, আমি সুরে সুরে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসেরে মাওলা, কবুল করো তোমার দাসেরে।
চার তরিকার চার পীর বন্ধি বড় পীর খাজা বাবা, মাতা পিতা উস্তাদ পীরে আমার দয়াল সান রশিদ বাবা, চার তরিকার চার পীর বন্ধি বড় পীর খাজা বাবা, মাতা পিতা উস্তাদ পীরে দয়াল সান রশিদ বাবা, চরণ ধুলা দিও বাবা আমারে।
এই চরণ ধোলা দিও বাবা আমারে,
আরে চরণ ধুলা দিও বাবা আমারে, এ কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে।
এই গানে গানে ডাকি মাওলা তোমারে, আমি সুরে সুরে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে।
আর পরিচয়টা যাই জানাই না, anwar sarkar নাম ধরি, আর বগুড়া জেলা বসুত বাড়ি সোনাতলা থানা ধরি। আর পরিচয়টা যাই জানাই না, anwar sarkar নাম ধরি, আর বগুড়া জেলা বসত বাড়ি সোনাতলা থানা ধরি, বাউল ভেসে ঘুরি আমি দাঁড়ে দাঁড়ে বাবা।
এই বাউল বেশে ঘুরি আমি দাঁড়ে দাঁড়ে,
আরে বাউল ভেসে ঘুরি আমি দাঁড়ে দাঁড়ে, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে।
এই সুরে সুরে ডাকি মাওলা তোমারে, আমি গানে গানে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে।
ওরে আমি তোমার পাপী বান্দা, তাই তো মনে ওর শেষ নিদানে দয়া জানে করি উদ্ধার, ওরে আমি তোমার পাপী বান্দা, তাই তোমার ওরে শেষ নিদানে দয়া জানে করি ওই উদ্ধারে, নইলে ডুবে মরবে আবুল সরকার বালু সরে, নইলে
এই ডুবে মরবে আবুল সরকার বালুর চরে
নইলে ডুবে মরবে আবুল সরকার বালু সরে।
এওড়া।
কবুল করো তোমার দাসে রে। আরে সুরে সুরে ডাকি মাওলা তোমারে, আমি মনে প্রাণে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে।